আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। একটা মা ছাগলের বাচ্চা হওয়ার পর কি ধরনের যত্ন করতে হয়, কি কি প্রবলেম ফেস করতে হয়, কোন ওষুধ প্রয়োগ করতে হয় এবং আমরা কি করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। তো মা ছাগলের বাচ্চা হওয়ার পর সবচেয়ে বড় সমস্যা যেটা, মা ছাগলের যে গর্ভফুল, এই গর্ভফুলটা পড়তে চায় না, কোনো কোনো সময় ছিঁড়ে যায়, আবার আটকে যায়। তো এই সব সমস্যার জন্য একটা ওষুধ ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ইউটেরিয়াস ক্লিয়ার করে এরকম একটা ওষুধ, বা গর্ভফুল তাড়াতাড়ি পড়তে সাহায্য করে এইরকম ওষুধ আপনারা বিভিন্ন নামে বাজারে পেয়ে যাবেন। ইউটো কেয়ার আছে, আবার দেখা যাচ্ছে অনেক you care, আপনাদের যেটা পছন্দ হয়, এবং আরও অন্যান্য নাম হতে পারে, বিভিন্ন নাম বিভিন্ন দামের আছে। আপনাদের পছন্দ অনুযায়ী একটা ভালো কোম্পানির ওষুধ নিয়ে নিতে পারেন। প্রয়োগ মাত্রা, প্রয়োগ বিধি সবই বোতলের গায়ে লেখা আছে, অথবা আপনারা যেখান থেকে ওষুধ কিনবেন সেই ফার্মেসিতে বললেই আপনাদেরকে বলে দেবে, অথবা চিকিৎসকের পরামর্শও নিতে পারেন। তো আমরা আজকে ইউ কেয়ারটাই খাইয়ে দেবো ছাগলকে। এটি এসকেপ কোম্পানির একটা ওষুধ। তো আপনাদের ভালো লাগা যেটা, আপনারা যেই কোম্পানির ওষুধ নিতে কমফোর্টেবল ফিল করেন তো সেটাই নিতে পারেন। আমরা এখানে লেখা আছে প্রয়োগ মাত্রা, ছাগল ভেড়া প্রসবের পর একসাথে 40 মিলি। ও একটা বিশেষ, আরও একটি বিশেষ কথা, প্রয়োজনে 6 ঘন্টা পর। প্রয়োজনে 6 ঘন্টা পর বলতে বোঝাচ্ছে যে আপনি আপনার ছাগলের গর্ভফুল যদি একবার খাইয়ে না পড়ে সেক্ষেত্রে 6 ঘন্টা পর আরও একবার খাইয়ে দেবেন। ইনশাল্লাহ দুইবারের বেশি খাওয়ানোর কোনো প্রয়োজন নেই, দুইবার সর্বোচ্চ খাওয়াতে পারেন। তো আপনাদের এই সমস্যা যদি কারো হয়ে থাকে তো সেটা সেরে যাবে। তো আমরা প্রথমেই একটা পরিমাণ মতো ঢেলে নিলাম। চোয়ালে হাত দিয়ে হালকা চাপ দিলে মুখটা হা করে, তখন এই সিরিঞ্জটা যদি ভেতরে দিয়ে অল্প অল্প করে দিয়ে দেওয়া হয় তাহলে খেয়ে নেবে। একটা বিষয় সাবধান, কোনোভাবে যেন শ্বাসনালীতে না যায়, শ্বাসনালীতে একেবারে যাওয়া যাবে না।
এটার মূল কারণ হচ্ছে যে গর্ভফুল, এই গর্ভফুলটা যেন নির্বিঘ্নে পড়ে যেতে পারে। একটা মা ছাগলের এই সমস্যাটা কিন্তু অনেক সময় বেশি হয়ে থাকে, গর্ভফুল অর্ধেক পড়ে আর অনেক সময় আটকে যায়। আবার কোনো কোনো সময় দেখা যায় গর্ভফুল না পড়ার কারণে জরায়ুতে বিভিন্ন রকম জটিলতার সৃষ্টি হয়, যার কারণে ছাগল পরবর্তীতে হিটে আসতে দেরি করে, হিটে আসতে সমস্যা করে। আপনারা যদি এইরকম ইউটেরিয়াস ক্লিয়ার করা কোনো ওষুধ ছাগলকে খাওয়ান তাহলে ইনশাল্লাহ এই প্রবলেমগুলো সেরে যাবে এবং মা ছাগলের জরায়ুটা ক্লিয়ার থাকবে। তো বাচ্চা হওয়ার পর এই বিষয়গুলো দেখার চেষ্টা করবেন যারা খামারি আছেন অথবা যারা ছাগল লালন পালনের সাথে যুক্ত আছেন, আপনার ছাগল সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।